অনেক সময় বাচ্চাদের খাওয়ারও পছন্দ লাগে। আমাদের কিন্তু খুব বাদ অভ্যাস, যেদিকে বাসন দেখি সেই দিকে চলে ছিলাম ছোট বোনকে আলট্রাসাউন্ড করাতে, পরে আসছি অনেকগুলা শপিং।
গিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। এই ভিডিওটা ছিল কালকের, আজকে আর কোনো ভিডিও করা হয়নি। ছিলাম আমি আমার ছোট বোনকে নিয়ে আলট্রাসাউন্ড করাতে। তো ল্যাবরেটরিতে ডাক্তার আসার অনেক দেরি অনেক দেরি, তাই ভাবলাম আমার ছোট বোন বললো চলো আমরা গিয়ে শপিং করে আসি কিছু। এখন তো পূজার সিজন, অনেক অনেক জিনিসের ডিসকাউন্ট দিচ্ছিল। ওর জিদের কারণে আমরাও গিয়েছিলাম শপিং মহলে। আমাদের কিন্তু খুব খারাপ অভ্যাস, যেদিকে বাসন দেখি সেই দিকে চলে যায়, পার্সের টাকা থাকুক বা না থাকুক। আজকে আরিয়ানকে রেখে আসছি আর তানবীরকে সাথে করে নিয়ে আসছি। আরিয়ানকে বললাম তুমি চলো, আরিয়ান আসবে না আমাদের সাথে, তানবীর চলে আসলো। তানবীরের এক্সাম ছিল, তানবীরের এক্সাম শেষ হওয়ার পরে আমরা আসছি। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম আমরা এম বাজারে। আমার ছোট বোন বলল তুমি রাফ ইউজের জন্য একটা চপ্পল নিয়ে নাও। আমি আমার ছোট বোনকে বললাম আমি তো ফ্ল্যাট পরি না, আমি হিল টাইপের পরি। আমরা আর চপ্পল নিলাম না, চলে যাচ্ছি উপরে। শপিং করতে যেখানে যাও না কেন সব দিকে ভিড় থাকে, এখন তো আরও বেশি ভিড় থাকবে পূজার কারণে। এখন হিন্দুদের পুজো, ওরা শপিং করবে, কিন্তু আমাদের মুসলমান মানুষ এখানে শপিং করতে আসছে, কি আজব তাই না? আমাদের কোনো টাইম টেবিল নাই, আমরা বারো মাস শপিং করতে থাকি তাই না? এদিকে তানবীরের স্কুল ড্রেস পরনে ছিল, আমরা নিয়ে আসছি তানবীরকে। তাই আমার ছোট বোন বলল তানবীরের জন্য কিছু কেনাকাটা করে নেই। তানবীর বারবার এই ড্রেসটা ট্রাই করছিল,
এই ড্রেসটা ছিল এত দাম, তাই আর এই ড্রেসটা কিনা হয়নি।
তানবীরের পরনে যে ড্রেসটা, এই ড্রেসটা কিনে নিলাম। এম বাজার থেকে সোজা চলে আসলাম বোম্বে ওয়েডিং মহলে। এরপরে আর কিছু ভিডিও করা হয়নি, আমার মোবাইলে চার্জ ছিল না। আমি যেই জায়গায় যাই না কেন আমার মোবাইলে চার্জ দিতেই ভুলে যাই। এই ভিডিওটা ছিল আজকের, একটু ক্লিপ করে নিলাম।
লাম।
মামারা এমনই তাই না? তানবীর এখন এক্সামে যাবে, তাই লেট হয়ে যাচ্ছিল। আমি তানবীরকে বললাম তুমি ড্রেস পরে নাও। তানবীর বলল আমি ড্রেস পরতে পারবো না, তুমি আমাকে পরিয়ে দাও। আমার ছোট ভাই একথা শুনে ও ওর বাইকনাকে ড্রেস পরিয়ে দিচ্ছিল, কিন্তু ও একজন ছোট মানুষ।